বরিশালের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর পাবেল মুন্সি ও তার সহযোগীদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে অভিযোগ সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে বরিশালের বুখাইনগর এলাকার দুই ভাইয়ের উপর চড়াও হন পাবেল মুন্সি ও তার অনুসারীরা কোভিড বেড মরে করেন ভাইয়ের মাথায় মরে করেন বাড়ি দেশে বাড়ি দেশে তখন আষ্ট লোক ছিল এই যে এই না ওই যে হ্যাঁ চিনি হ্যাঁ এই যে পাভেল ছিল তারপর ওই যে ওই ফারুক ফারুকের ভাই স্থানীয় সূত্রে জানা গেছে চর্মনাই ইউনিয়নের বুখাইনগর বাজারে বসে পাবেল মুন্সির ক্যামেরা পার্সনের পায়ে ভুলবশত পা পরে কবির হালদার নামে এক এক ব্যক্তির এ নিয়ে পর্যায়ে মারামারির ঘটনা ঘটে আইফোন সহ সকল মোবাইলের সমস্যার সমাধান রয়েছে বরিশাল মেরাস টেলিকমে পরবর্তীতে ঘটনাটি জানানো হয় কন্টেন্ট ক্রিয়েটর পাভেল মুন্সিকে স্থানীয়দের অভিযোগ খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে হাজির হন পাভেল মুন্সি অতর্কিতভাবে হামলা চালান কবির হাওলাদার ও তার ভাই সুমালিন হাওলাদারের উপর এ সময় লোহার পাইপের আঘাতে গুরুতর জখম হন কবির হাওলাদার পরে তাকে উদ্ধার করে প্রথমে বরিশাল সেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও পরে অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয় দশ বারো জন লোক এরা লাডি সোডা লইয়া আইয়া ফেতালি মেনে পিছন থেকে দিয়ে আপনার ছেলে অপরাধ ছিল না আমার ছেলের কোন অপরাধ করে না সাত আট বছর আগে এই পাবিল মুন্সি এই আমির জুমাদ্দারের মাইয়ার গালপাসাই কামড় দেশ সেই জন্য সেই মাইয়া আত্মহত্যা করার জন্য গলায় পর্যন্ত দৌড়ি দিছে তাদের অত্যাচারে কোনো মেয়েরা ওই এলাকায় নিরাপদ না এদিকে এই ঘটনার বিষয়ে জানতে কন্টেন্ট ক্রিয়েটর পাবেল মুন্সির সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি তবে নিজের ফেসবুক পেজে লাইভে এসে আত্মপক্ষ সমর্থন করেছেন তিনি হামলার ঘটনা স্বীকার করলেও নিজেকে নির্দোষ দাবি করেন পাবেল মুন্সি এলাকার মধ্যে দেয়া আমি একটা ভালো পজিশনে চলে গেছি নেয়া আপনি লাখো কোটি মানুষ যে মানুষটারে ভালোবাসে এইটা তো অনেকের ভাল লাগবে না আমি যদি গোল্ডেন কালার জামাকাই দিয়ে ঘুরি আর আমি যদি আমার হগার তলে যদি আর ওয়ান ফাইভ থাকে আর আর একজনে যদি মনে করেন যে হারা বছর সিটি হান্ডে চালাইছে এখন হে প্লাটিনে চালায় কিন্তু আমি মনে করেন দেখা গেছে আর ওয়ান ফাইভ আমার হোগার নিছে তাই এটা দেখলে তো দুই সিট দশজন বিশ জন পঞ্চাশ জন একশো জন এমনিই জ্বলবে যারা দেখছে যে আমি তারে কোনো আঘাত করি নাই আমি তারে কোনো আঘাত করি নাই আল্লাহর কসম করে বলতে আসি আমি তারে কোনো আঘাত করি নাই যে যে আঘাতটা দেখানো হইতে আছে যে কথাটা বলা হইতে আছে যে পাবেল মুশী তারে আঘাত করছে কিন্তু আদৌ পাবেল বংশী তারে কোনো আঘাত করছে কিনা কিন্তু তারা আমার নামে সেইটা বললে যে পাবেল মুশী মাথা ফাটাই হেলাইয়া মাথা সারাবার করি